হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is Abul Hasnat Ashar, welcome back to my channel. So আজকে আমি আপনাদের সামনে একটা ডিফারেন্ট টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে বিভিন্ন প্রকার খাদ্য পুষ্টির উপাদানসমূহ যেগুলো থাকে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আজকে স্পেসিফিকলি আম নিয়ে আলোচনা করব। পাকা আমে বেশ কিছু খাদ্যশক্তি, পানি, আমিষ, চর্বি, শর্করা, খাদ্য আঁশ, ক্যালসিয়াম, লৌহ, জিঙ্ক, ভিটামিন এগুলো থাকে। তো 100 গ্রাম পাকা আমে কী পরিমাণ খাদ্যশক্তি, পানি থাকে, আমিষ, চর্বি, শর্করা, এগুলো নিয়ে আমি কথা বলবো আজকে। সো ভিডিওটা একটু লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে হচ্ছে 100 গ্রাম পাকা আমে খাদ্য শক্তি থাকে 70 কিলো ক্যালোরি, অনেক বড় একটা অ্যামাউন্ট। খাদ্য শক্তি 70 কিলো ক্যালোরি থাকে। এখানে 100 গ্রাম পাকা আমে 81.7 গ্রাম পানি থাকে। So it's important. দেন আমিষের পরিমাণ হচ্ছে 0.9 গ্রাম, চর্বি আছে 0.5 গ্রাম, শর্করা আছে 14.7 গ্রাম, এটা ইম্পর্টেন্ট। খাদ্য আঁশ, যেটা ডায়েটারি ফাইবার্স নামে আমরা চিনি, সেটা হচ্ছে 1.6 গ্রাম, মানে 1.6 গ্রাম আছে। এখানে আমে ক্যালসিয়ামও রয়েছে 14 মিলিগ্রাম, অবশ্য এটা গ্রাম না, এটা মিলিগ্রামে হবে। লৌহ জাতীয় পদার্থ আছে 0.5 মিলিগ্রাম, জিঙ্ক আছে 0.87 মিলিগ্রাম, ভিটামিন এ আছে, ভিটামিন এ 292 মিলিগ্রাম আছে। তার মানে একটা পাকা আমে ভিটামিন এ এর পরিমাণটা একটু বেশি। দেন ভিটামিন ই রয়েছে 1.12, মানে 1.12 মিলিগ্রাম ভিটামিন ই রয়েছে। থায়ামিন যেটা, থায়ামিন 0.03 মিলিগ্রাম, এটা খুবই অল্প পরিমাণে আছে। রাইবোফ্লাভিন, ভিটামিন B2 যেটা, সেটা হচ্ছে 0.4 মিলিগ্রাম, এটাও অল্প পরিমাণে। এটা মোস্ট ইম্পর্টেন্টলি ভিটামিন সি দেখেন, ভিটামিন সি 34.7 মিলিগ্রাম রয়েছে। তো পাকা আমের কিছু উপকারিতা রয়েছে, সেগুলো এক এক বইয়ের রেফারেন্স অনেক বেশি। সো অ্যাজ ইউজুয়াল যে উপকারিতাগুলো পাকা আমের উপকারিতা আমরা খুঁজে পাই, এর পাকা আমটা আপনার ক্যান্সার প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধে পাকা আমটা সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে, যারা ত্বক নিয়ে খুব বেশি কনসার্ন তাদের ত্বক ভালো রাখে, চোখের যত্ন, যেমন এখানে ভিটামিন এ রয়েছে 292 গ্রাম, অবশ্যই চোখের জন্য এটা বেশ উপকারী।
দেন হজমে সহায়ক হিসাবে কাজ করে পাকা আম। রোগ প্রতিরোধে আম বেশ কার্যকরী ভূমিকা পালন করে এবং আম স্মৃতিশক্তি বাড়ায়। সো ওভারঅল আমের উপকারিতা নিয়ে কথা বললে, এখন যেহেতু আমের সিজন চলতেছে, তো আমরা খুব ইজিলি আম পারচেস করতে পারবো এবং আম খেতে পারবো। কিন্তু অতিরিক্ত আম খাওয়া যাবে না। যাদের ডায়াবেটিক্স আছে তারা একটু কন্ট্রোল রেখে আম খেতে হবে। যাদের ডায়াবেটিক্স আছে, শর্করার পরিমাণটা হচ্ছে 14.7 গ্রাম, 100 গ্রামে 14.7 গ্রাম শর্করা পাওয়া যায়। সো এই হচ্ছে আজকের ওভারঅল ভিডিওস। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। ফার্দার এ ধরনের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব ডেইলি না হলে সপ্তাহে দুই একটা ভিডিও আপলোড করার জন্য। Thank you so much everyone for watching me. Thank you so much.